একটা মাকড়সা কতটা ভয়ঙ্কর হতে পারে, যা কিনা একটা সাপের থেকেও অধিক ভয়ঙ্কর। আর তারই প্রমাণ দেখবেন আজকের ভিডিওতে। প্রথমেই দেখা যায় একটি বিষধর সাপ মাকড়সার জালে আটক হয়, আর সেটা লক্ষ্য করেই মাকড়সাটিও ধীরে ধীরে সাপটির দিকে অগ্রসর হতে থাকে। আর তারপরেই সে তার জাল দিয়ে সাপটিকে পরিবেষ্টিত করতে থাকে। আর এই জিনিসটা ঠান্ডা মাথায় দীর্ঘক্ষণ ধরে করতে থাকে। শেষমেশ দেখুন মাকড়সাটি কি করে। শেষে মাকড়সাটি তার জালের সাপটিকে পেঁচিয়ে পরবর্তীতে খাদ্য হিসেবে গ্রহণ করার জন্য রেখে দেয়।